নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এই মোরলা মাছ দিয়ে দু দুটো রেসিপি করে দেখাবো। তো আগে দেখো মোরলা মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই মোরলা মাছ ভাজা খেতে গরম ভাতে খুব ভালো লাগে। তো এই মোরলা মাছগুলো আমি আগে ভালো করে লাল করে ভেজে নেব নুন হলুদ মাখিয়ে। তো একটা রান্না করব আমি পেঁয়াজকলি আলু দিয়ে শুকনো শুকনো ঝাল। আগে দেখো মোরলা মাছগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। আর আরেকটা রেসিপি বানাবো মোরলা মাছ দিয়ে অম্বল, পাকা তেঁতুলের অম্বল যেকে যাকে বলে, আমরা টকও বলি অম্বলও বলি। তো দেখো মোরলা মাছগুলো আগে ভালো করে ভেজে নেব। তো এইদিকে আমি মোরলা মাছটা ভেজে তুলে রেখে তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজকলি আর আলুটা ভেজে নিচ্ছি। তোমার ফোড়ন দেওয়াটা দেখানো হয়নি। তো দেখো মোরলা মাছগুলো এইভাবে আমি লাল করে ভেজে নিয়েছি সবকটা। কিছুটা আমি টক করব আর কিছুটা আমি পেঁয়াজকলি আলুর তরকারিতে দেবো। একটু হলুদ দিচ্ছি আর দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা। এবার আমি অল্প করে একটু নুন দিলাম, দিয়ে আনাজটা আমি ভালো করে ভেজে নেবো। পেঁয়াজকলি আর আলুটা ভালোভাবে ভেজে কষিয়ে নেব। এইভাবে পেঁয়াজকলি আলু দিয়ে মোরলা মাছের তরকারি তোমরা কে কে খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও। এটাই শীতকালের পেঁয়াজকলি দিয়ে খুব ভালো লাগে খেতে। একটুখানি জল দেবো, বেশি জল দেবো না, এটা মাখা মাখা শুকনো শুকনো তরকারিটা হবে। অল্প করে জল দিচ্ছি, দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আমি খানিকক্ষণ চাপা দিয়ে রাখবো। তো দেখো এবার আমি একটু খুলবো। দশ মিনিট মতো আমি চাপা দিয়েছিলাম। আলু আমার জলটা অনেকটা কমে এসছে আর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে মা ঘেটে নেবো খুন্তিটা দিয়ে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এই তরকারির স্বাদ যে খেয়েছে একমাত্র সেই জানে, খুব ভালো লাগে খেতে। আর শীতের পেঁয়াজকলি তো আলু দিয়ে শুধু ভাজা করলেও খেতে ভালো লাগে। তো আর একটু চাপা দিলাম। এরকম এবার ঢাকাটা খুলছি, এরকম আমার হয়ে গেছে আমার তরকারিটা প্রায়। এবার একটু আমি ধনে পাতা দেবো ওপর দিয়ে, ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, পুরো মাখা মাখা হয়ে যাবে। এবার একটু আমি ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা অপশনাল, কেউ দিলে দেবে, না দিলে না দেবে। তো এইদিকে আমার হয়ে গেছে। এবার আমি কড়াতে একটু তেল দিয়েছি, তরকারিটা নামিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার আমি ভিজিয়ে রাখা তেঁতুলটা ভালো করে গুলে নিয়ে আর ভালো করে হাত দিয়ে ছেঁকে নিচ্ছি। এবার এর মধ্যে কড়ার মধ্যে আমি আস্তে করে জলটা দিয়ে দেবো, তেঁতুল গোলা জলটা দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিলাম, অল্প করে নুন দেবো, দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেবো। আর আমি একটু চিনিটা গুলে রেখেছিলাম, বাতাসা দিয়ে করছি, অল্প চিনি আর একটু বাতাসা দিয়ে আমি টকটা অম্বলটা বানাবো। তো আমি একটু জলে গুলে রেখেছিলাম, এই জলটা আমি দিয়ে দিলাম। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। এটা আবার ভালো করে ফুটে গেলে আমার মোরলা মোরলা মাছের অম্বল রেডি। নুনটা একটু কম হয়েছিল, তাই আমি আরেকটু নুন দিলাম, কেন মাছটা নুন দিয়ে ভাজা ছিল তো। এই দেখো অম্বলটা কেমন হয়েছে, খুব সুন্দর। তো আজকে এইটুকুনি।